নমস্কার, আমি doctor Prakash Mallick, homeopathic consultant. দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি ইদানিং খুব পেশেন্ট পাচ্ছি, সেটা হচ্ছে KIDNEY রোগের। এবং সত্যি কথা বলতে কি যে allopathic point of view kidney রোগাক্রান্ত রোগীর কিন্তু dialysis is the last treatment. এবং আজকে আমি এমন একটা রুগী পেয়েছি যার KIDNEY তে STONE, গলব্লাডার STONE, KIDNEY তে সিস্ট, তার ক্রিয়েটিনিন বেড়ে গেছে, হিমোগ্লোবিন কমে গেছে। এবং যেহেতু KIDNEY র প্রবলেম আছে সেই জন্য STONE টাও তারা অপারেশন করতে চায়নি। অবশেষে তারা আমার শরণাপন্ন হয়েছে, হোমিওপ্যাথির শরণাপন্ন হয়েছে। তো যাই হোক, KIDNEY রুগী বাড়ছে কেন? এবং ওই ভদ্রমহিলার যে হিস্ট্রিটা পেলাম, সে কিন্তু আর্থ্রাইটিসের কারণে PEN KILLER ট্যাবলেট খেয়েছে। এবং আপনারা জানেন যে PEN KILLER ট্যাবলেট কিন্তু KIDNEY কে নষ্ট করার একটা বিরাট শত্রু, সেটা কিন্তু ঘটে গেছে। এবং উনি স্টেরয়েড খেয়েছেন, আয়ুর্বেদিক ওষুধ খেয়েছেন, আলটিমেট KIDNEY টা ক্রিয়েটিন লেভেলটা হাই হয়ে গেছে এবং সাইমনটেনাসলি তার কিন্তু হিমোগ্লোবিনটা কমে গেছে। এই হিমোগ্লোবিনটা কমে যায় কেন? না, KIDNEY তে একটা ইরিথ্রোপয়েটিন বলে একটা হরমোন আছে, সেই হরমোনটা কিন্তু রক্ত তৈরিতে সাহায্য করে এবং তার কোনো বৈষম্য হলেই কিন্তু রক্তটা কমে যায়। আর রক্ত কমে গেলে কি হয়? রক্ত কমে গেলে হয় ব্যাপারটা যে তাতে তার অ্যানিমিয়া হতে পারে, অক্সিজেন ক্যারি কমে যাবে, সব মিলিয়ে তার পেশেন্টটা কিন্তু খারাপ দিকে চলে যাবে। আমার একটা বইও বেরিয়েছে KIDNEY ও LIVER এর ডিজিজ, এবং এটা আমার কাছে যখন KIDNEY পেশেন্টগুলো আসে, তারা যখন ভালো থাকে, তো একটি পেশেন্টের ছেলে বলছে, স্যার KIDNEY র পেশেন্টের যে ট্রিটমেন্ট হয় হোমিওপ্যাথি, এটা আমার জানা ছিল না, আপনার কাছে না এলে বুঝতে পারতাম না। যাই হোক, আমাদের কাছে ট্রিটমেন্ট করে আমাদের কাছে তিন ধরনের পেশেন্ট আসে। একটা হচ্ছে যাদের KIDNEY প্রথমেই খারাপ হয়েছে, তারা এলে ভালো হয়ে যায়, তাদের ডায়ালিসিস করতে হয় না। আবার কিছু পেশেন্ট আছে যারা ডায়ালিসিস করে, করতে করতে অনেকবার ডায়ালিসিস করতে হয়, আমাদের ট্রিটমেন্টের ফলে ডায়ালিসিসের মাত্রাটা কমে গেছে, হিমোগ্লোবিনটা বেড়ে গেছে, পেশেন্ট কিন্তু স্বাভাবিক জীবনযাপন করছে। আর একটা পেশেন্টকে বলবো, বা আমি সেগুলো আমাদের পরিচিত পেশেন্ট, যদি কারো KIDNEY প্রবলেম থাকে কনজেনিটাল হয়েছে, অর্থাৎ পূর্বপুরুষের কারো হয়েছে, তাহলে প্রথম থেকেই যদি হোমিওপ্যাথিক ধাতুগত চিকিৎসা করা যায় তাহলে KIDNEY র সমস্যার সমাধান হয়ে যাবে। এক্ষেত্রে KIDNEY র পেশেন্টকে কি খাবে? KIDNEY র পেশেন্ট কিন্তু কখনোই প্রোটিন খাবে না, কিন্তু কিছু প্রোটিন খেতে হবে, সেটা খুব মাইনিউট ওয়েতে খেতে হবে। কেন?
না, কিডনির এই মাইনিউট প্রোটিনটা খেতে হবে, আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলার জন্য কিছু প্রোটিন দরকার, সেটা প্রয়োজন আছে। আর কিডনির পেশেন্ট যাদের ক্রিয়েটিন বেড়ে গেছে তাদের কিন্তু হিমো মানে অ্যাকচুয়ালি জলটা কম খেতে হবে। কিন্তু আমরা সবাই ভাবি যে জল বেশি করে খাবো, কিন্তু তা কিন্তু নয়, জলটাকে পরিমাণ মতো খেতে হবে। তাই KIDNEY রোগীর কিন্তু জল কম খেতে হবে, কিন্তু যদি শুধুমাত্র STONE এর রোগী হয় তাকে জল বেশি খেতে হবে। এবং সেই জন্যেই এই পরিমাপগুলো ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি খান তাহলে ভালো থাকবেন। এবং ঝাল মশলা তেল এগুলো কম খেতে হবে, একটু এক্সারসাইজ করলে ভালো থাকবেন এবং সর্বোপরি মনকে ভালো রাখবেন। এবং KIDNEY আক্রান্ত হয়েছেন মানেই যে আপনি একদম মরে যাবেন। আমার কাছে আজকে পেশেন্ট এসে বলছে, স্যার আমাকে বলেই দিয়েছে আমি কি মরে যাব? আমি মরবেন না, এই মরণ চিন্তা করবেন না। এবং আমাদের কাছে অনেক পেশেন্ট আছে, যদিও পেশেন্টটা আরেকটা KIDNEY পেশেন্টের খবর পেয়েই এসছে। যাই হোক, KIDNEY পেশেন্ট হলে ভয়ের কিছু নেই, যদি আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন, তাহলে কিন্তু আপনার KIDNEY রোগের হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। এবং এপক্ষে আর একটি ব্যাপার বলতে চাই, যখন আপনি এলোপ্যাথি ওষুধ খাচ্ছেন অন্যান্য কারণে, কিন্তু কখনোই ডোজটাকে ইনকমপ্লিট করবেন না, ডোজটা কমপ্লিট করবেন। Incomplete of the dose of the allopathic medicine, তার কারণ কিন্তু KIDNEY এফেক্ট হওয়া এবং ড্রাই ফুড মানে জাঙ্ক ফুড খাওয়া এবং কিডনির একটা বিরাট কারণ। এবং তাতে করে শারীরবৃত্তীয়ভাবে তার কোলেস্ট্রল, তার ক্যালসিয়াম, এবং অনেক ক্ষেত্রে আবার অনেক পেশেন্ট দেখা গেছে যারা ক্যালসিয়াম বেশি খান হয়তো আর্থাইটিসজনিত কারণে, তার ফলে কি হয়, তার কিডনিতে STONE হয়। তাই এই সবগুলো ভাবতে হবে, KIDNEY ইটে what ever maybe. এবং এতে আমাদের কাছে, আমি যেহেতু ক্যান্সারের ট্রিটমেন্ট করি, KIDNEY ক্যান্সারের পেশেন্টও আছে, কিন্তু তাদের আমরা একটা দেখতে পাচ্ছি যে এইসব ওষুধ খাওয়ার যে একটা ব্যাড এফেক্ট, তার সঙ্গে সঙ্গে কিন্তু যেটা আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে তার জাঙ্ক ফুড খাওয়া এবং এবং তার শারীরবৃত্তীয় প্রক্রিয়াটা তাকে না মানা, ঘুম কম হওয়া এবং রাত্রি জাগরণটা করবেন না, অন্তত এগারোটার মধ্যে শুয়ে পড়ে তিনটে পর্যন্ত ঘুমটা হলে আপনার কিন্তু শারীরবৃত্তীয় যে কাটাছেঁড়া হয় তাকে আবার সবল সতেজ করে দিতে পারে। এবং রক্ত যদি ভালো রাখার জন্য আপনি তেতো খেতে পারেন, ব্যায়াম করতে পারেন, তাহলে KIDNEY কিন্তু ভালো থাকবে। এবং যাদের KIDNEY রোগ আছে বংশে, তারা কিন্তু আগে থেকে যদি সচেতন হন, তারা কিন্তু এই ভয়াবহ রোগের হাত থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। এবং সেই জন্যেই আপনি এলোপ্যাথি ওষুধের যখনই কোনো ওষুধ খাবেন, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন, ডোজটা কমপ্লিট করবেন, তাহলে KIDNEY. আর যত PEN KILLER, PEN KILLER কিন্তু রেস্ট্রিক্ট করতে হবে। PEN KILLER কিন্তু বেশ মজা লাগছে, এবং যখনই PEN KILLER খাবেন তখনই তার সঙ্গে অ্যান্টাসিড খাবেন। PEN KILLER যতটা সম্ভব কম খাবেন। PEN KILLER খেতে গিয়ে KIDNEY নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখা যাচ্ছে। এবং ড্রাগ রেজিস্ট্যান্স, অর্থাৎ যদি আপনি ডোজ কমপ্লিট না করে ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যায়, তার কারণেও KIDNEY নষ্ট হতে পারে। যাই হোক, আপনি KIDNEY রুগীর কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার উপরে ভরসা রাখতে পারেন। আমরা আপনাদের পাশেই আছি। আপনাকে দীর্ঘ শারীরবৃত্তীয় প্রক্রিয়া ভালোর সঙ্গে সঙ্গে দীর্ঘ সুস্থতা প্রদান করতে পারবে হোমিওপ্যাথি চিকিৎসা। আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কি অভাব অভিযোগ বা আপনারা কীরকম ভিডিও চাইছেন।
যদি।
এবং যদি আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে চান তাহলে এইখানে স্ক্রিনে কিন্তু ঠিকানা দেয়া থাকবে, এই ঠিকানা অনুযায়ী যোগাযোগ করবেন, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন। নমস্কার।